মানুষ তো মনে মনে কত কিছুই খোঁজে, আর আমি মনে মনে এই ইলিশ মাছের রেসিপিটা খুঁজতেছিলাম। অনেক বছর আগে নারায়ণগঞ্জে আমি এক দাওয়াতে গিয়ে এই রেসিপিটা খেয়েছি, কিন্তু তখন জিজ্ঞেস করা হয়নি ইলিশ মাছটা কিভাবে রান্না করা হয়েছে। কিন্তু মাঝে মাঝেই এই ইলিশ মাছের রান্নাটা আমার মনে পড়ে। পরে আমি দিলাম ইউটিউবে সার্চ, অনেক ঘাটাঘাটির পরে রান্নার রেসিপিটা বের করে ফেললাম, আমিও বাসায় তৈরি করে ফেললাম। যেহেতু অনেক আগে খেয়েছি, স্বাদটা ওই রকম মনে নেই, তবে আমি সেইভাবেই রান্নার করার চেষ্টা করেছি। এটা মনে হয় বিক্রমপুরের রান্না। যারা এভাবে রান্না করে খান তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন রান্নাটা ঠিক হয়েছে কিনা। প্রথমে মাছ কেটে কুটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, আর অল্প একটু পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা, মানে এটা পুরোটাই পেঁয়াজ দিয়ে রান্না করা। আর এখন আরেকটু ভেজে নিব তেলের মধ্যে, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এদিকে আমি একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। আপনারা যদি গুঁড়া মরিচটা না দিতে চান সেটা অপশনাল, আর কাঁচামরিচটা আরেকটু তাহলে বাড়িয়ে দিবেন। এখন কাজ শুধু একটাই, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া এই তেলের মধ্যে। লবণটা একটু কম কম লাগছিল, তাই আর একটু লবণ দিয়ে দিলাম, আর একটু ভেজে নিব। এখন এই পেঁয়াজের উপরেই মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখেন, এমনি নর্মালি আমরা রান্না করতে গেলে কিন্তু এত সাজগোছের কথা চিন্তা করি না, যেহেতু ভিডিও করছি তাই একটু সাজিয়ে গুছিয়ে রান্না করছি। তো এই পেঁয়াজের উপরে 1-2 মিনিট রেখে তারপরে মাছটাকে উল্টিয়ে দিব। এভাবে মাছ রান্না করলে আপনি যে ইলিশের যেই একটা আসল স্বাদ সেটা একদম আপনার মুখে লেগে থাকবে। মাছটাকে জাস্ট 2-3 মিনিট রেখে এবার উল্টিয়ে আবার হচ্ছে 2-3 মিনিট রাখবো। একদমই সহজ রান্না, এর থেকে সহজ রান্না আর হতেই পারে না। আর হচ্ছে ইলিশ মাছ যেভাবে রান্না করা যায় সেভাবেই তো ভালো লাগে। তারপরও কিছু স্পেশাল রেসিপি আছে যেগুলো এর স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য জল। এখন কাজ হচ্ছে একটাই, চুলার জালটাকে বাড়িয়ে দিব আর জোরে একটা জাল দিব। দেখেন, এখানে কিন্তু আমি কোনো প্রকার মশলা ব্যবহার করলাম না, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচেই রান্না করে ফেলবো। আর এখানে হলুদও ব্যবহার করলাম না। আর এই মাছটা রান্না একদম পুরো সাদা থাকে। আমি শুধু এখানে একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছি, সেটা না করলে মনে হয় এই যে আপনারা হলুদ একটা কালার দেখেন সেটাও আসতো না। একদম ফুটে ওঠা শুরু করেছে, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে ইলিশের। আর এই মাছটা তো হচ্ছে একদম তাজা মাছ, যেহেতু আমরা ইলিশের দেশের মানুষ তাই আমরা সবসময় তাজা মাছ খেতে পারি। বিশ্বাস করেন, তাজা ইলিশের ঘ্রাণটাই আলাদা। আর মাছগুলো তো খুবই তেল ছিল, মাত্রই ডিম হওয়া শুরু করেছে। এই সব মাছ কিন্তু তেল থাকে প্রচুর। এই যে দেখেন উপরে তেল ভাসছে, আমি কিন্তু অতটা পরিমাণ তেল দিইনি। তো একটু লবণটা দেখে নিচ্ছি। এখন শুধু ওয়েট করছি, মাছটা সিদ্ধ হলেই রান্নাটা হয়ে যাবে। এখন একটু ঢাকনা দিয়ে অল্প আঁচে 2-3 মিনিটের জন্য রেখে দিব।
আমি যেহেতু সার্চ করে ভিডিওটা দেখেছিলাম বিক্রমপুরের রান্না, এটা কোন অঞ্চলের রান্না আপনারা যদি আপনাদের কোনো অঞ্চলের কমন পড়ে যায় কমেন্টে বলে যাবেন। আর এই রেসিপিতে কোনো ভুল আছে কি না সেটাও বলে যাবেন, তাহলে আমি আবার নতুন করে আবার তৈরি করতে পারবো। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন রান্না আমার শেষ, এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে যেমনটা সুন্দর, খেতে তার থেকেও বেশি ভালো লেগেছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।